হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। বাড়িতে মাছের ডিম ফেলে না দিয়ে এই রেসিপিটি বানালে সবাই ভাত একটু বেশিই খাবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Stay with Sheuli. আমার আজকের ভিডিও মাছের ডিমের কোপ্তা। আশা করব রেসিপিটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করার অনুরোধ রইল। যারা প্রথম থেকে আমাকে সাপোর্ট দিয়ে এতদূরে নিয়ে এসেছেন সেই সব বন্ধুদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে কাতলা মাছের ডিম নিয়ে নিয়েছি। ডিমের একটি ফালি আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি এই ডিমটা সিদ্ধ করে নেব। কড়াইয়ে মাছের ডিমটা দিয়ে দিলাম এবং মাছের ডিমটা ডুবিয়ে রেখে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য হলুদ আর দিয়ে দিলাম লবণ। এবার পাঁচ মিনিটের জন্য এটা সিদ্ধ করতে ছেড়ে দেব। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। মাছের ডিমটা কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিটের বেশি এটা সিদ্ধ করা যাবে না, কারণ বেশি সিদ্ধ করলে এটা শক্ত হয়ে যাবে। আমি চাইছি এটা একটু নরম নরম থাক, এতে করে হাত দিয়ে এটা ম্যাশ করতে সুবিধা হবে। এবার আমি হাত দিয়ে মাছের ডিমটা খুব ভালো করে ম্যাশ করে নেব। একটি আলু আমি আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ, কারণ আগে কিন্তু লবণ দিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম সামান্য হলুদ। এরপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া। সব কিছু আপনাদের আন্দাজের উপরেই দেবেন, আমিও তাই দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম একটু ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার বদলে বেসন দিয়ে দিতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালো করে এটা চেপে চেপে মেখে নেব। এতে করে কি হবে, বাইন্ডিংটা সুন্দর হবে। খুব ভালো করে যখন মেখে নেওয়া হয়ে যাবে, হাতের সাহায্যে আমি গোল গোল শেপ করে কোপ্তার আকারে তৈরি করে নেব। ফিরে আসছি সবগুলো কোপ্তা তৈরি করে নেওয়ার পরে। এবার সবগুলো কোপ্তা তৈরি করা হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার আগে আমি এখানে একটি ডিম ভেঙে নিলাম আর একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। একটি করে গোল গোল কোপ্তা আমি এই ডিমের ভেতরে গড়িয়ে নেব। এটা গড়িয়ে নিলে ডিমগুলো ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম করে মিডিয়াম হিটে রেখেছি। এবার ডিমের কোপ্তাগুলো ভেজে নেব।
একবারে অনেকগুলো দেওয়ার কোনো দরকার নেই, এতে করে ভেঙে যাওয়ার চান্স আছে। তাই আমি অল্প অল্প করে দিয়ে দুইবারে কোপ্তাগুলো ভেজে নিয়েছি। একদিকে হয়ে গেলে আরেকদিকে উল্টে দেব, আর একটু লাল লাল হয়ে এলেই আমি তুলে নেব।
গ্যাসের
হিটটা মিডিয়ামে রেখে ভাজবেন। হাই হিটে ভাজলে বড়াগুলো পুড়ে যাবে, আর লো হিটে ভাজলে বড়ার ভিতরে তেল ঢুকে যাবে আর ভাজাগুলো ভালো হবে না। একে একে সব বড়া ভেজে দেখুন সবগুলো বড়া কত সুন্দর নরম হয়েছে।
চলে এলাম।
সব ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপ। এবারে কড়াইয়ের ভেতরে ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা পেস্ট আর দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। এগুলো একটু ভালো করে ভেজে নেব। এরপরে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া। আর এর মধ্যে অল্প জল দিয়ে মশলাটা এখন কষিয়ে নিব। ও হ্যাঁ, এর ভেতরে আমি পেঁয়াজ বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। এরপরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ যত বেশি ভালো করে মশলাটাকে কষাবেন তরকারি কিন্তু ততটাই টেস্ট হবে। মশলা কষিয়ে নেওয়ার পরে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে দিলে তরকারিটা তাড়াতাড়ি ফুটে উঠবে আর খেতেও কিন্তু টেস্ট হবে। এবার ঝোল ফুটে ওঠার জন্য অপেক্ষা করে দুই তিন মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব। আর এরপরেই বড়াগুলো আমি দিয়ে দেব। এই ডিমের কোপ্তাগুলো বেশি আগে দিতে যাবেন না, তাহলে ভেঙে যেতে। ডিমের কোপ্তাগুলো যখন দেবেন তখন গ্যাসের হিটটা অবশ্যই লো করে দেবেন।
পারে।
হাই হিটে থাকলে ডিম দেওয়ার পরে ফুটতে ফুটতে সেটা ভেঙেও যেতে পারে। আমি গ্যাসের হিটটা লোতে রেখে ডিমগুলো দিয়ে দিয়েছি। আর এবারে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আপনি যতটুকু গ্রেভি রাখতে চান সেই পর্যায়ে ফুটিয়ে ফুটিয়ে শুকিয়ে নিতে হবে। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। অনেকে মাছের ডিম খেতে পছন্দ করে না অথবা জানে না কিভাবে রান্না করতে হয়। এভাবে রান্না করে দেখবেন আপনার পরিবারের সকল সদস্য খুবই পছন্দ করবে। আবারও দুই তিন মিনিট আমি ফুটিয়ে নিয়ে, একদম গ্যাসের হিটটা কিন্তু আমি লোতে রেখেছি, ফুটিয়ে নিয়ে এবার আমি গ্যাসের হিটটা বন্ধ করে দেব। আর এবারে ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিটের মতন রেখে দিয়েছি। তারপরে তুলে নিয়েছি পরিবেশনের জন্য। বন্ধুরা, এই ডিমের কোপ্তা খেতে খুবই টেস্ট হয়েছে। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, আপনার পরিবারের সদস্যরা খুবই খুশি হবে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।